সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার 19 আগস্ট 2024। আর রয়েছি আমরা মোটামুটি শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর 5 থেকে 6 মাস বয়সের বকনা বাচ্চাগুলির কাছে। দর্শক একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর কিন্তু কালেকশন দর্শক এখনো রয়ে গেছে। আমরা কিন্তু শরীফুল ভাইরা তো দেখছি দর্শক, এই যে চমৎকার কিন্তু একটা বাচ্চা আছে। এই ভাই কিন্তু ক্রেতা। কত বললো ভাই? কত বলছে এটা? কত বলে?
26
26। আর আপনার চাওয়া পাওয়া কত? এটা কতর ভিতর দেওয়া যাবে ভাই?
27 হলে দেওয়া যাবে।
27, 26-এর পর্যন্ত কাস্টমার আছে। কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চার কালেকশন দর্শক ভাইরাদের, চমৎকার চমৎকার বাচ্চা কিন্তু। এটা কিন্তু সাইজে একটু বেশি হবে। এটা কেমন চাইছেন এটা?
40 আছে ভাই।
40। আর বলে কেমন কাস্টমার?
36
36 বলছে। কতর ভিতর দেওয়া যাচ্ছে ভাই এটা?
37 হলে দেওয়া যাবে।
37 হলে দেওয়া যাবে। পাশেরটা একটু পেচিটা দেখি তো।
তার দাম 24,
24। বেচা কিনা হবে
20,000 হলে দিবে।
20,000 হলেই দেওয়া যাচ্ছে। বাইরে হাতে কিন্তু 3 কোয়ালিটির বাচ্চা আছে দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 94 59 5।
017229459 53। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ছোট বড় বাচ্চাগুলি পাবেন দর্শক। কোয়ালিটিফুল বাচ্চার কিন্তু কালেকশন থাকে ভাইরাতে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, চলছে ভাই, টুকটাক চলছে ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই? আগের হাটগুলোর তুলনায় একটু ঊর্ধ্বগতি, একটু মন ভালো হচ্ছে এখন না?
হ্যাঁ, আগের সে একটু ভালো ভাই। হ্যাঁ, একটু ভালো দাদা।
ব্যবসা হচ্ছে এখন।
হচ্ছে ভাই, সাইওয়াল দেখেন দাদা, লাইভ সাইওয়াল।
বাচ্চা কিন্তু শাহিওয়াল, ওটা তো একটু ভালো দেখি এটা তুলনায়।
এইটা দেখেন আপনি, ওটা দাম চাইছিলাম 36 ভাই,
এটা কত চাইছেন আজকে দাম? 36। আর কাস্টমার কেমন বলে?
বলে 29 ভাই দাম দিচ্ছে, 30 হলে দিয়ে দিলাম।
29 কিন্তু দাম দিচ্ছে। আর বেচা কিনা ভাই আশা 30 হলে দেওয়া যাচ্ছে। আর এই বাচ্চাটা
এটা বলে 28 ভাই, 28, 29 হলে
28, 29 হলে দেওয়া যাচ্ছে। এগুলো সাইজের বকনা দর্শক, 4 থেকে 5 মাস বয়সের কিন্তু বকনা। আর খাবার দাবারের কিন্তু কোনো সমস্যাই নাই, নিয়ে যাবেন আর কিন্তু লোড দিবেন, সব কিন্তু জোরে বললে খাবে দর্শক।
কোনো সমস্যা নাই না, যা দেবেন তাই খাবে, কোনো সমস্যা নেই। আর এগুলো দুধের কোনো নেশা নেই
এগুলা কোনো মায়ের কোনো নেশা নাই, মা থেকে অনেক আগে কিন্তু কাটা দর্শক এগুলা।
না।
এ পাশে কিন্তু শরীফুল ভাইয়ের হাতে আমরা আর একটা দেখি। বেচা কিনা তো শেষ করে দিলেন,
হ্যাঁ ভাই, দুটা বিক্রি হয়েছে,
দুটা বিক্রি গেল, শেষে একটা থাকে গেল না। এটা কেমন সেই বেলায় কত হলে দেওয়া যাবে?
একবারে 26 হলে বিক্রি 29 টাকা।
29 চাওয়া, একবারে 26। এখন কেমন কাস্টমার আছে এটার?
কাস্টমার আছে ভাই, বিক্রি হবে।
বিক্রি হবে আশা করা যায় না? শেষে কিন্তু 26 চাইছে। বয়স আনে অনেক কতদিন হবে ভাই এটার?
এটা 3 মাসের কম হবে ভাই।
না, 3 মাস প্লাস হবে। তাহলে 3 মাস কাছাকাছি বয়স হবে কিন্তু। এই ভাইয়ের হাতে আমরা কিন্তু কয়েকটা দেখি, সুন্দর সুন্দর কিন্তু বকনা এগুলো। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই? একটু ভালো, খারাপ না? না সবার কিন্তু বেচা কিনা মোটামুটি একটু ভালো দর্শক, সন্তুষ্ট অনেকদিন পর গন্ডগোলের পর কিন্তু এই একটু বাজার চান চান বোঝা যায়। কেমন চাইছিলেন ভাই দাম এটার?
এটা শাহিওয়াল ভাই।
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা। কেমন চাইছেন দাম?
এটা 32 দাম ভাই।
32 টাকা দাম। আর বলে কিরকম কাস্টমার?
এটা 27-28 বলে,
27, 28। আপনি কি 29 না বেশি?
28 28.5-এর মধ্যে বেচতে হবে।
28, 28.5-এর ভিতর বেচা কিনা করা লাগবে। আর এই বাচ্চাটা, এটা তো একটু ওটার থেকে ভালো দেখি।
এটা একটু কালার সাদা তো।
এটা 30-এর মধ্যে না একটু কম আছে?
না, কম আছে, অনেক কম আছে,
অনেক কম আছে, মানে কালারের জন্য একটু কম আছে।
কম আছে।
দর্শক এটি সাদা কালার, কিন্তু ওটার তুলনায় ভালো কিন্তু এটি।
এটাও লাইফলা
হ্যাঁ, নাইজুলা তো আছে। একবারে কত হলে দেওয়া যাবে এটা?
7,000 হলে দেওয়া যাবে।
7,000। দর্শক বুঝতেছেন ব্যাপার, এটা কিন্তু ডালের জন্য একটু দাম বেশি, আর এটা সাইজ ভালো হওয়ার কিন্তু কারণে দাম একটু কম দর্শক, সাদা কালারটা হওয়ার কারণে 27-এর ভিতর কিন্তু বেচাকেনা করতে চাই এটি। আর এই পাশে আপনাদের একটু সাইজে অসাম অসাম কিছু কালেকশন দেখায় দর্শক, যেগুলো অলরেডি বয়স মোটামুটি 8 মাস প্লাস হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা তো একটু চার মনে হচ্ছে, তাই না? দামও একটু ভালো আছে। কালেকশন কিন্তু সুন্দর সুন্দর দর্শক, এই যে দেখার মতো কালেকশন, ঝোল নাভি। এগুলা কেমন দাম চাইছেন আজকে বাজারে?
75 চাচ্ছি বা
মাত্র কিন্তু 75 চাওয়া দাম। বলে কিরকম কাস্টমার?
70 ভাঙি বা কষ
70 ভাঙে দাম দিচ্ছে। 70 ভাঙে তো হবে না, একটু উপর উপর কত চাইছেন মোটামুটি?
না না, উপর চাচ্ছি বা 2000।
2000। দর্শক 72-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। একটু যদি ভালো করে আমরা দেখে নিই দর্শক, এই যে অচাম বাচ্চা কিন্তু দেখার মতো বাচ্চা দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে এখানে, সবগুলি অচাম অচাম। ভাই ভালো আছেন? জোড়া কেমন চাও ভাই দুইটা?
এই দুইটা 15 চাওয়া,
1,15,000। আর বলে কিরকম কাস্টমার?
ওই 5-10 বলে
একটু ভাঙ্গে দিচ্ছে না উপরে দেয়?
ভাঙে
ভাঙ্গে। আপনাদের আশা কিরকম বাচ্চা কিনা?
5,
1,05,000-এর মধ্যে না একটু বেশি?
ওরকমই 5-6 হলে।
10, 5, 6। আচ্ছা আচ্ছা। দর্শক বেচা কিনা কিন্তু 1,05,000-6-এর ভিতর করতে চায় অচাম বাচ্চাগুলি। এগুলো 8 মাস করে বয়স আসবে দর্শক। পাশে কিন্তু একটা দেখি আমরা, একটা পাকড়া শাহিওয়াল দর্শক, আর একটা নাভি হালকা কিন্তু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি।
পাকড়াটা কেমন চাওয়া ছিল আজকে আপনাদের?
পাকড়াটা চাওয়া 57।
আর বলে কিরম, বলে কিরম কাস্টমার? এটা এত দাম কম দিচ্ছে, আশা কেমন বেচা কেনার ভাই?
50 50 ভাঙতে বলে।
55-এর ভিতরে, ও 52 53 হলে দেওয়া যাচ্ছে।
52, 53।
দাম কিন্তু অনেকটাই কম আছে দর্শক। এই যে
অনেক কমে বাচ্চা 56 হতে টাইম লাগেনি।
হ্যাঁ 56 57 কিন্তু বেচা কিনা হয়েছে এগুলো দর্শক। আজকের বাজারে কিন্তু 53-এর ভিতরে পেয়ে যাচ্ছে চমৎকার বাচ্চাগুলি। আর ভাইদের কালেকশন তো এখানে দেখতেই পাচ্ছেন, সবগুলি অসাম অসাম কিন্তু কালেকশন। আর এটা একটু তো দাম কম আছে আরো না, 50 ভাঙে আসবেন তো, এটা
এটা 50 ভাগে 45-এর ভিতর দেওয়া যাবে।
45 ভিতরে হলে দেওয়া যাবে। আচ্ছা, এটি কিন্তু কালেকশন আপনারা 45-এর ভিতরে করতে পারবেন। 6 মাস প্লাস বয়স হবে দর্শক এগুলো। আর এগুলা যতগুলি কালেকশন দিয়ে গেলাম তার মধ্যে কিন্তু এটাই সেরা ছিল দর্শক। 72-এর ভিতরে কিন্তু নিতে পারবেন বাচ্চাটি। এই যে দর্শক, এগুলাও কিন্তু অসাম বাচ্চা, 5 মাস 6 মাস বয়স হবে কিন্তু। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে না?
হচ্ছে বা
কত পর্যন্ত কাস্টমার আছে এটার?
কাস্টমার এটার আছে 45 পর্যন্ত বা 45,000।
45, তারপরে দেওয়া যাচ্ছে না।
না বা দেওয়া যাচ্ছে না।
আশা কেমন মোটামুটি?
আচ্ছা আমাদের 48 পর্যন্ত হলে
48। ও তাহলে 45 দাম দিয়েছে তো, সেটা বলেন দর্শক।
45 দাম দিছে বা
45 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, শেষে একটু বেশি, 48-এর ভিতরে বেচা কেনা হবে।
বেচা কিনা হবে।
বাচ্চা কিন্তু অসাম দর্শক, দেখার মতো বাচ্চা কিন্তু এগুলো। আর খামার উপযুক্ত বাচ্চা এগুলো কিন্তু মায়ের কোনোই নেশা নাই, খাবার দাবার সব দিক দিয়ে ভালো আছে। আমরা এখানে একটা দেখি দর্শক, চমৎকার বাচ্চা কিন্তু এটা। এটাই কিন্তু শাহিওয়ালের কোয়ালিটিফুল বাচ্চা। কেমন চাইছেন চাচা? কেমন দাম চাওয়া এটা?
তাওয়া এটা 55 বা।
মাত্র 55 চাওয়া। কত বলে কাস্টমার?
এই 7,000
7,000 50, 47 48।
হয়।
আর বেচা কিনা হবে
50 52 হলে
50-এর উপর যা লাগবে না, ভিতরে 50-এর ভিতরেই দেওয়া যাবে।
হয় ভিতরে।
দর্শক এটি শুনলেন কিন্তু 50-এর ভিতরে বেচা কিনা। বয়স কি 7 মাস হবে কাকা এটার?
না, 5-6 মাস হচ্ছে।
5 থেকে 6 মাস বয়সের বকনা। এই যে দর্শক মোটামুটি এই পাশ থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।